চিংড়ি মাছের বড়া বা কাবাব। আজকে আমি এই কাবাব বানানো দেখাবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখানে আমি ব্লেন্ডারে চিংড়ি মাছ টেলে নিয়েছি, সাথে কয়েকটা পেঁয়াজ টুকরো করে দিয়েছি, কাঁচামরিচ টুকরো করে দিয়েছি, আর সাথে ধনে পাতা তো দিবই, সামান্য লবণ দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে আমি এগুলো ব্লেন্ডারে মিক্স করে নিব। একদম মিহি করেও করা যায় বা একটু সামান্য থাকতে পারে দানা দানা, সমস্যা নেই। তা আমি ব্লেন্ড করে নিয়ে সাথে আমি আলু সিদ্ধ করে দিয়েছি। আর পেঁয়াজটা আমি সাধারণত সবসময় কাবাবে বেরেস্তা করেই দিয়ে থাকি। আলু সিদ্ধর সাথে আমি দিয়েছি মসুরের ডাল সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে দিয়ে দিয়েছি, এতে করে কাবাবের স্বাদটাও বাড়বে। আর বাকি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি এখানে। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, সামান্য জিরে গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর লবণ তো দিতেই হবে স্বাদ মতো। সাথে সয়া সস দিব আমি এক টেবিল চামচ। আর দিয়ে দিব কর্নফ্লাওয়ারের গুঁড়া, কর্নফ্লাওয়ার দিব দুই টেবিল চামচ। আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দিব সাথে বাইন্ডিংসের জন্য। ডিমটা দিলে একটু সফট হবে কাবাবটা। তারপরে আমি সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। আপনারা যারা আমার পেজটিতে এখনও ফলো দেননি, প্লিজ আমার পেজটিতে ফলো দিবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এখানে আমি সবগুলো উপকরণ মিক্স করে নিয়েছি ভালো করে। এখন আমি হাতে গোল করে চাপ দিয়ে কাবাবের সাইজ করে নিব গোল করে। আপনারা হয়তো অন্য সাইজও দিতে পারেন। এই তো এভাবে আমি সবগুলো কাবাব ট্রেতে বিছিয়ে নিব। বিছিয়ে রাখার পরে আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব যাতে এগুলো জমে যায়, নয়তো এগুলো আমি ফ্রোজেন করতে পারবো না বা সংরক্ষণ করতে পারবো না, একটার সাথে একটা লেগে যাবে। তো আমি এখানে কয়েক ঘন্টা ফ্রিজে রেখে আমি এগুলোকে যে দেখতে পাচ্ছেন এখন এগুলো হার্ড হয়ে গিয়েছে। এগুলো এখন আপনি এয়ারটাইট বক্সে কিংবা পলিথিনে করেও মুড়িয়ে রেখে দিতে পারেন, সংরক্ষণ করতে পারেন।
এয়ারটাইট বক্সে করে ফ্রিজে আপনি অনেক দিনের জন্য রাখতে পারেন। যখন প্রয়োজন হবে শুধু আপনি ফ্রিজ থেকে বের করে আপনি গরম তেলে ভেজে নেবেন। এখানে আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট কয়েকটা আমি তেলে ভেজে চেষ্টা করবেন একদম গরম তেলে দেওয়ার জন্য, কারণ তেল ভালো করে গরম না হলে কাবাবটা হয়তো নরম হয়ে যেতে পারে। এই যে একদম ফুটন্ত তেলে কাবাবগুলো ভেজে নিচ্ছি, কালারটাও সুন্দর এসেছে। পরপর দুই তিনবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে একটু ক্রিস্পি হবে, খেতেও স্বাদ হবে। এই তো কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চিংড়ি মাছের, যেহেতু চিংড়ি মাছ অনেক সময় দেখা যায় কুটা বাছার জন্য খাওয়া হয় না, তাই ছোট ছোট চিংড়িগুলো এভাবে তাওয়ায় টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে সব মশলা দিয়ে আপনি এভাবে কাবাব করে নিলে খেতে অনেক মজা হবে, সবাই পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন কাবাবগুলো দেখতে খুব সুন্দর হয়েছে, কালারটা সুন্দর এসেছে। তো এই তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আপনারা আমার ভিডিওটা দেখ ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার পেজটিতে ফলো দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।